আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা তুলে ধরেছি, যে ফুরফুরা পন্থীদের হাকিকাত, যে ব্যারেলির একজন কালিমির পন্থী একজন মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ কালিমি সাহেব, তিনি এই বইটা লিখেছেন। এই বইটা খণ্ডন করার জন্য উপস্থিত হয়েছি। আসুন আজ দ্বিতীয় পর্ব হিসাবে আলোচনা করব। তিনি লিখেছেন সাত পৃষ্ঠার মধ্যে ফুরফুরাপন্থীরা আসলে দেওবন্দি, ফুরফুরাপন্থীরা আসলে দেওবন্দি। কি লিখেছেন? যে ফুরফুরাদের প্রাণ মৌলানা আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি, তিনি সাহেব লিখেছেন, যোগ্য মনোনীত খলিফা ও আইনুদ্দিন গোবিন্দপুরী তরদিদে ইরাদাতে হাফিয়াতে কাসিমি কিতাবে লিখেছেন, যে সময় দেওবন্দি আলেমকে ওহাবি কাফের ইত্যাদি ফতোয়া প্রচার করে বাংলা আসাম মধ্যে একটা হইচই হয়েছিল, জমিয়াতে ওলামাইহীন বাংলা আসাম প্রসারে লাভ করতে পারছিল না। তো ফুরফুরার মহামান্য পীর সাহেব কেবলা জমিয়তে ওলামায় সম্বন্ধে আল্লামা রুহুল আমিন প্রাণপণ চেষ্টা করে প্রচারের ফলে বাংলা আসামের জমিয়ত ওলামাহীন প্রসার পূর্ণমাত্রা বিরাজ করেছিলেন। তাই ফতোয়া করলেন যে দেওবন্দি আলেমরা ওহাবি কাফের নয়, তাদেরকে উপর হইতে কলঙ্ক দ্রীভূত হয়েছিল। এক নম্বর। দুই নম্বর পয়েন্ট মানে তুলেছে যে দুই নম্বর যে পয়েন্টটা আপনার তুলেছেন, প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, ইনশাল্লাহর উত্তর মানে দেওয়া আছে দেবো, ইনশাল্লাহ বুঝতে পারবেন। তারপর দ্বিতীয় যে পয়েন্টটা, যে ফুরফুরা শরীফ মানে দেওবন্দি, তাই এই সম্পর্কে বিষয় আলোচনা করেছে। তো সুস্পষ্ট বাংলা আসাম দেওবন্দি মতবাদ প্রচার প্রসার হওয়াতে ফুরফুরা বিরাট অবদান রয়েছে। শুধুমাত্র তাই নয়, আবু বকর সিদ্দিক রুহুল আমিন সাহেব দেওবন্দি আলেমগণ ওহাবি কাফের নয় বলে প্রাণপণ প্রচার চালিয়ে কলঙ্ক মুছেছিলেন। তাই দেওবন্দি আলেমগণ তাদের ভ্রান্ত ধারণা কুফরি আকিদা পোষণ করার কারণে ওলামায়ে ইসলাম দুশো আটষট্টি জন ভারতে মুফতি এবং মক্কা মদিনায় তেত্রিশ জন মুফতিগণ কাফের ও জিন্দিক বলে ফতোয়া প্রদান করেছেন। তাহলে এখানে যে কথাটা বলতে চেয়েছে যে ব্যারেলির যে মুফতি, ব্যারেলি মুফতি মনে বলতে চেয়েছে যে ফুরফুরা শরীফ আশরাফ আলী থানভী, কাসেম নানুতবি, রশিদ আহমদ গাঙ্গুহিকে যে ব্যারেলির পীর আলা হজরত যে কাফের ফতোয়া দিয়েছে, তাদেরকে জিন্দিক বলেছে, কিন্তু এখানে ফুরফুরা শরীফের পীর সাহেব কী করলেন, তাদেরকে কাফের ফতোয়া দিলেন না, তাদেরকে নিজে মানে কি আগলে রাখলেন। তো এখানে কাফের ফতোয়া না দেওয়ার কারণে ফুরফুরা শরীফ হয়ে গেল দেওবন্দি এবং ওহাবি। তাহলে দেখুন ব্যারেলিদের কি মতভেদ। তাহলে তোমার পীর কাফের বলেছে, তোমরা সবাই কাফের বলছো, তোমাদের কাফের ফ্যাক্টরি রয়েছে, তোমরা সবাইকে কাফের বলছো। তো আমার পীর কাফের বলেনি, এই জন্য আমার পীর দেওবন্দি এবং ওহাবি।
তাহলে এখানে দেওবন্দি এবং ওহাবি এর মধ্যে পার্থক্য কি হলো? যে কাফের যদি বলতো তাহলে সে সুন্নি হতো, আর কাফের যদি মানে বলেনি তার জন্য সে দেওবন্দি হয়ে গেল ফুরফুরা। এবং আরেকটা দেখুন যে এখানে দ্বিতীয় নম্বরে মানে পয়েন্ট লিখেছে, প্রমাণ দেখুন যে আল্লামা রুহুল আমিন সাহেব নিজের মত দেখুন যে দেওবন্দি আলেমদের সম্বন্ধে কী বলেছে। দেওবন্দি মাওলানাগণের সহিত আমাদের কয়েকটা ফরওয়ার্ড মশলা লয়ে মতভেদ রয়েছে এবং ফতোয়া আমিনিয়া পঞ্চম খণ্ডে রয়েছে যে এখানে রুহুল আমিন সাহেব বলেছে দেওবন্দি ওলামাদের সাথে আমাদের কয়েকটা ফরওয়ার্ড ছোট ছোটো মশলা নিয়ে মতভেদ রয়েছে, যাতে প্রকাশ্যে বোঝা যায় যে আকিদা ধর্মীয় মূল বিশ্বাসগত ব্যাপারে কোনো পার্থক্য নেই, উভয় হচ্ছে এক। তাহলে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি বললেন যে দেওবন্দিরা হলো এরা সুন্নি, কারণ তাদেরকে ওহাবি বলা যাবে না। ফতোয়া আমিনিয়ার মধ্যে পঞ্চম খণ্ডের মাধ্যমে এখানে লেখা আছে। তো এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি বললেন যে ওদের সঙ্গে আমাদের কিছু কিছু ফরওয়ার্ড মানে ছোট ছোট বিষয় নিয়ে ইখতিলাফ রয়েছে, যে বিষয়গুলো তুলে ধরেছে, যেমন আমরা মিলাদ কিয়ামকে জায়েজ বলি, ওরা বেদাত বলে। যেমন আমরা ঈদে মিলাদুন্নবী করি, তারা মানে কি করতে চায় না। এই যে বিভিন্ন যে ছোট ছোটো যে জিনিসগুলো, যেগুলো মুস্তাহাব জিনিসগুলো, সেগুলো ওরা বেদাত বলে, আমরা সেগুলো জায়েজ, আমরা সেগুলো করি। তাহলে এখানে যে আশরাফ আলী থানভী কাসেম নানুতবী যে দেওবন্দীদেরকে এখানে সুন্নি বলা হয়েছে, তার কারণ হলো তারা মাযহাবকে মানে, মাযহাব মেনে চলে, এই জন্য বলা হয়েছে। তো আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি তিনি তিনার কিতাবের মাধ্যমে লিখেছেন যে তারা যে আল্লাহ রসুলের সম্পর্কে যেগুলো গোস্তাকি করেছে সেগুলো আমরা মানি না, কিন্তু যেগুলো ভালো দিকগুলো আছে সেগুলো আমরা মানি। তাহলে এখানে এই ব্যারেলি মুফতি সে নিজেকে বড় মুফতি দাবি করে সে আলা হজরতের নীতিকে প্রচার করার জন্য সে ফুরফুরা শরীফের এত অবদান, চারিদিকে যার মানে প্রচার প্রসার রয়েছে, বাংলার জমিনে তো আলা হজরতের কোনো প্রচারই নেই, কিন্তু এইখানে মুফতি গোলাম সামদানি প্রথম মানে এখানে প্রচার করেছে, তাদের দলটা বড় করার জন্য ফুরফুরা পিছনে লেগে বই কিতাব লিখেছে, তার প্রত্যেকটা জবাব ইনশাল্লাহ দেওয়া হবে। তো এখানে বোঝা গেল যে ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি। তিনি দেওবন্দি দেখে সুন্নি বলেছেন কারণ তারা হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত ছিল, যাদেরকে ওয়াহাবি বলা হয় তারা মাযহাবকে অস্বীকার করে, বোঝা গেল। তারপরে তিন নম্বর যে প্রমাণটা মানে দিয়েছে, দেখুন তিন নম্বর প্রমাণ বলছে যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে মসলা তারা দেওবন্দি আলেমগণ দুনিয়ার বিরাট সুন্নি আলেমদের বিপরীত মত ধারণ করেছে, তাই একদল আলেম তাদের উপর কাফেরি ফতোয়া দিতে কুণ্ঠি বোধ করে নাই। তো আমরা বলি মানুষ মাত্র ভুল ভ্রান্তি আছে, তাই ভ্রান্তিমূলক মশলাগুলোর উপর আমরা আমল করব না, তাদের কাফের ওহাবি বলে নিজের মানে কুলুষিত করা উচিত নয়। তাহলে এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি যে ফতোয়া আমিনিয়া পঞ্চম খণ্ডের মাধ্যমে তিনি বলেছেন যে না, তাদেরকে তাদের যে ফরওয়াদ বিষয় নিয়ে বা তাদের যে তাদের যেগুলো ভ্রান্তিমূলক যেগুলো মানে আকিদা রয়েছে সেগুলো আমরা গ্রহণ করব না এবং তাদেরকে ওহাবি এবং তাদেরকে কাফের বলে আমরা নিজেকে কুলুষিত করব না। এটা আমাদের আকাবিরের কথা। আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি, আমাদের আকাবির যেটা বলবে সেটা আমাদের কাছে গ্রহণযোগ্য। আর আলা হজরতের যে সমস্ত অনুসারীরা রয়েছে, আলা হজরত যেটা বলেছে সেটা তোমাদের কাছে গ্রহণযোগ্য। কিন্তু তুমি আলা হজরতকে ভালোবাসো বলে তোমার পীর সবাইকে কাফের গড়ে দিয়েছে, এবার সেই জন্য তুমি ফুরফুরাকে কাফের বলবে আর আমরা বসে থাকবো তা নয়। তোমার পীর যা কাফের বলেছে তোমরা কাফের ভাবো, আমাদের পীর কাফের বলেনি, আমরা কাফের মানবো না। তা এখানে যে আমরা যে দেওবন্দিদেরকে যে দেওবন্দীদের যে ভালো দিকগুলো আমরা গ্রহণ করি, তো তোমরাও তো জুম্মা সানি আজান মসজিদের বাইরে দেওয়া যে দলিল মানে পেশ করো, ওটা তো দেওবন্দীদের কিতাব থেকে তোমরা পেশ করো। তাহলে তোমাদের তাহলে দেওবন্দীদের কিতাব কেন পেশ করছো? তোমাদের নিজের কিতাব থেকে পেশ করবে। তারপর নূর সম্পর্কে, হাজির নাজির সম্পর্কে সব কিছু দেওবন্দীদের কিতাব থেকে কেন পেশ করো? দেওবন্দি থেকে বোঝাও কেন যে দেওবন্দীদের কিতাবে আছে যে এই গুরুগুলো মেনেছে, তাহলে ওগুলো পেশ করছো কেন? তো এই যে ভালো যে দিকগুলো, এইগুলো আল্লামা রুহুল আমিন বললো যে এইগুলো আমরা গ্রহণ করি, যেগুলো খারাপ দিক সেগুলো আমরা মানি না, এই ভ্রান্তমূলকগুলো আমরা মানি না। তাছাড়া তাদেরকে কাফের আমরা বলবো না, কারণ মানুষ মাত্রই ভুল হয়, মানুষ ক্ষেত্রে ভুল ভ্রান্তি হতে পারে, এই জন্য কাফের বলেনি। আর এই কাফের বলেনি বলে এই ব্যারেলিরা ফুরফুরা শরীফকে দেওবন্দি ওহাবি বলছে। দেখুন তাদের মাথার মধ্যে কি গোবর ভরা আছে। দেখুন যে একটা একটা মানুষ আল্লাহ রসুল মুশরিক বেঈমান দেখে কালেমা পড়ে মুসলমান করে নিল, আর এই এই আলা হজরত পীর সে আবার মানে কি যে মানুষকে কাফের বলে তাদেরকে মানে কি ইসলাম থেকে খারিজ করে দিচ্ছে। তাহলে কেমন মানে পীর দেখুন, একটু চিন্তা করুন তাদের পীর কেমন। তো এখানে তারপরে দেখুন যে চার নম্বর যে এখানে চার নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে চার নম্বর যে প্রমাণটা ওরা দিতে চেয়েছে, চার নম্বর যে বিষয়টা ইনশাল্লাহ মানে চার নম্বর বিষয়টা আমরা দেখব যে আদ দাওয়া বলে একটা কিতাব রয়েছে। এই আদ দাওয়া এই কিতাব থেকে তারা এখানে দেওবন্দি মানে কি যে কথা এখানে তুলে ধরেছে। আদ দাওয়া কিতাবের মধ্যে রয়েছে যে তবে আমরা ফুরফুরা সিলসিলা অনুসারে মৌলানা আহমদ রেজা খান আলা হজরত প্রদত্ত উক্ত কাফের ফতোয়ার কারণে ব্যতীত হয়েছি, আর তার ফতোয়ার সাথে আমরা একমত নই। তো সাইফুদ্দিন সিদ্দিকী চাচান রহমাতুল্লাহ আলাই তিনি বললেন যে আলা হজরত যে কাফের বলেছে সেই কাফের আমরা ব্যথিত হয়েছি। ঠিকই বলেছেন, তো ঠিকই বলেছেন। আমরা তো আর আলা হজরত অনুসারী নয় যে আমরা যাকে তাকে কাফের বলে দেব। যে কাফের বলার একটা মানে কি দিক আছে, তো তো কাফের বলার এর মানে কি সন্দেহ রয়েছে, কাফের বলার কারণও রয়েছে। তো এখানে সে বিষয়ে মানে ফুরফুরা শরীফের পীর আল্লামা সাইফ সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ তিনি বললেন যে না, আমরাও দেওবন্দির আকাবিরদেরকে আমরা কাফের বলি না। তাহলে এই জন্য এই জন্য এই কাফের বলে না বলে এই ব্যারেলি মুফতিরা তারা কি করলো যে না, ফুরফুরাকে মানা যাবে না, ফুরফুরা শরীফের মানে পীরের হাতে বায়াত হওয়া যাবে না, কারণ তারা দেওবন্দি। এই দেওবন্দি বলে তারা লকআপ দিচ্ছে। তাহলে এখানে ছয় নম্বর যে প্রমাণটা দিচ্ছে, যা দাওয়া কিতাবের মাধ্যমে লিখেছেন যে ফুরফুরা শরীফের মূল হচ্ছে দেওবন্দি ওহাবি। দেখুন তিনি লিখেছেন ওলামাই দেওবন্দ ফুরফুরা সিলসিলার মধ্যে মিল আছে, আগেও লিখেছেন সৈয়দ আহমদ শহীদ উপমহাদেশের তিনটি প্রসিদ্ধ সিলসিলা হক ও মাশরাব বের হয়েছে। তাই জৌনপুরি কারামত আলী জৌনপুরি, ফুরফুরা মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতা এবং আলিমগণ আর দাওয়া কিতাব। এখানে যেগুলো লিখেছেন যে সাইফুদ্দিন সিদ্দিকী চাচান হুজুর রহমাতুল্লাহ তিনি যেটা লিখেছেন ঠিকই লিখেছেন, ঠিকই লিখেছে। তোমাদের তোমাদের আলা হজরতকে নিয়ে তোমরা তোমরা থাকো, তোমাদের আলা হজরতের নীতি আমরা মানি না, পীর হিসাবে মানি, কিন্তু তিনার মাসলা মাসাইল কাফের ফতোয়া এগুলো আমরা মানি না। কারণ একটা মুসলমানকে যে মাযহাব যে মানে, ওই মাযহাব মানা মানুষকে কাফের আমার পীর বলেনি, তা আমরাও বলবো না, আমরাও বলবো না। কারণ এখানে তোমাদের পীর মানে তোমাদের কাফের বলতে তোমাদের ফতোয়া দিতে বলেছে, তাই তোমরা বলো, তোমরা যত ইচ্ছা তত বলো। তারপরে মরণের টাইমে দেখবে তোমাদের কী অবস্থা হবে, কাফের বলার স্বাদ তোমাদের মিটিয়ে দেবে। এই কাফের ঘুরে গিয়ে যেন তোমাদের লেগে যায় না, এটা মাথায় রাখবে। তাই ফুরফুরা শরীফকে দেওবন্দি ওহাবি এইগুলো বলার আগে আগে নিজের পীরের কিতাবগুলো পড়ো। তাহলে নিজের পীরের কিতাবগুলো পড়লে তার যে বইয়ের যে মানে লেখা আছে নবীর শানে গোস্তাকি, আল্লাহর শানে গোস্তাকি, তাহলে বুঝতে পারবে যে তোমার পীর দেওবন্দি না ওহাবি, তোমার পীর, তাহলে বুঝতে পারা যাবে।